সেদিন ছিল মায়ের জন্মদিন। তো জন্মদিনে শুধু কেক কাটবো, একটু মাংস টাংস না হলে কেমন লাগে? কিন্তু মাংস, আপনারা বলছেন এই গরমে বাইরে সূর্যমামা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, তার মধ্যে আবার মাংস রেসিপি, ও বাবা! কিন্তু বিশ্বাস করুন যে এই মাংস রেসিপিটা আপনাদেরকে আজকে শেয়ার করব একদমই মশলা ছাড়া। আবার আপনারা বলবেন মশলা ছাড়া তো বাবা এত রুগীদের, কিন্তু রুগীদের না, একবার খেয়ে দেখবেন তারপর বলবেন কি বানিয়েছি। এইটা হচ্ছে দই আর লেবু দিয়ে চিকেনের একটা রেসিপি। এই চিকেনের রেসিপিটা একবার বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা একদম ভালো কি একদম জঘন্য। প্লিজ কমেন্ট করে জানাবেন, আর প্লিজ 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 একবার বানাবেন। তো এইখানে আমি চারটে লেগ পিসের নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নর্মাল টক দই যেটা দোকান থেকে পাওয়া যায় ওই টক দই, আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি আর ওটাকে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা পুরো টেবিল স্পুন মাপের আদা রসুন পেস্ট। আর এরকম একটা জালি জালি টাইপের যে বাড়িতে সবার বাড়িতে থাকে, আমারটা একটু হলুদ, ওর মধ্যে হলুদ কাঁচা হলুদ ঘষে ঘষে রঙটা চেঞ্জ হয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি স্টিল রঙের হয়। তো এইটার মধ্যে গন্ধরাজ লেবুর যে সবুজ অংশ জেসটা, ওইটা আমি দেবো। তো কিন্তু একদম সাবধান যাতে সাদা অংশটা ওর মধ্যে কোনোভাবে না আসে। সাদা অংশ যদি চলে আসে রান্নার কিন্তু বারোটা পাঁচ হয়ে যাবে। তো এইবার ওই সবুজ অংশটা দেওয়ার পর দেখুন কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে না কাশ্মীর ভ্যালি, কি সুন্দর নিচে বরফের মতন সাদা আর ওপরে কিছু সবুজ। তারপরে এই কাশ্মীরকে কালিকে একটু সুন্দর করে একটু মজাদার করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, মানে গন্ধরাজ লেবুর যে রসটা ওই হাফ দিয়ে দেবো। এরপর এর মধ্যে দেবো হাফ পাতি লেবু, সেই পাতি লেবুটাকেও কেটে সুন্দর করে চিপে রসটা আমি এখানে অ্যাড করব। আর অতি অবশ্যই কিন্তু দেখে নেবেন যাতে বীজগুলো না থাকে, বীজগুলোকে ফেলে দেবেন। তো এইবার এটাকে রসগুলো দিয়ে দেওয়ার পর সুন্দর করে এবার মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন রস দেওয়ার সময় অল্প বীজ পড়ে গেছিলো, কিন্তু আমি সেটাকে তুলে ফেলে দিলাম। এইবার সুন্দর করে চিকেনগুলো কেমন হচ্ছে, আরে চিকেনগুলো যদি দেখতে পাতো ওদের লেগ পিসগুলোকে কী সুন্দরভাবে মালিশ করে দিচ্ছি, তাহলে ওরা একটু খুশি হতো, কিন্তু কী আর করা যাবে। যাই হোক, এইভাবে সুন্দর করে ওদেরকে মালিশ করে নেবো আর দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো। প্রত্যেকটা চিকেনে কিন্তু সুন্দর করে এইভাবে মাখিয়ে নেবেন আর নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন, তাতেই যথেষ্ট। এইবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এদিকে গল্প করতে করতে আমার এক চামচের জায়গায় দু চামচ তেল পড়ে গেছে, আর কি আর করা যাবে, এই তেলটাকে তো আর কি করব, গরম হয়ে গেছে। তো ওই দু চামচ তেল, আপনারা এক চামচ তেল দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়, আমার ভুল করে দু চামচ পড়ে গেছে, এটা তেল একদমই লাগে না। তো এইখানে সামান্য একটু ফোড়নের জন্য দেবো হচ্ছে দু থেকে তিনটে দারচিনির টুকরো আর দিয়ে দেবো এলাচ। আর খবরদার, এলাচ কিন্তু আপনারা গোটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ছুঁচোবাজির মতন কোন দিকে দৌড়াবে এলাচটা ফেটে, তখন কিন্তু আমাকে বলবেন না যে আমি বলিনি। তো এলাচগুলোকে অতি অবশ্যই এইভাবে ছোটো ছোটো করে ফাটিয়ে নেবেন, ফাটিয়ে বীজগুলো দিতে পারেন বা ছিলকাটা ফেলে দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আমি ছিলকা সমেত জাস্ট ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া কয়েক সেকেন্ড করার পরেই আমি এর মধ্যে ওই ম্যারিনেট করা চিকেনটা, যেটা ফ্রিজ থেকে আমি একটু বের করে রেখেছিলাম, বের করে দশ মিনিট আবার বাইরে রেখেছিলাম। একবারে ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে কিন্তু একদম কড়াইতে দেবেন না, একটু টেম্পারেচারটা একটু নর্মাল হয়ে যাবে, তারপর এরকম কড়াইতে দিয়ে দেবেন। এবার এটাকে হালকা আঁচে কিন্তু রান্নাটা করতে হবে, যেহেতু দই দেওয়া রয়েছে, ভুলেও কিন্তু আঁচ একদম বাড়িয়ে রাখবে না, তাহলে কিন্তু দইটা একটু মানে দানা দানা টাইপের হয়ে যাবে আর টেস্টটাও খুব বাজে হয়ে যাবে, আর দেখতেও একটু বিচ্ছিরি টাইপের দেখতে হয়ে যাবে, খুব ভালো লাগবে না দেখতে। তো অতি অবশ্যই যখন এটা দইয়ের এটা করবেন একদম কম আঁচে করবেন আর এই ঢাকনা চাড়িয়ে দেবেন। ঢাকনা চাড়িয়ে বই পড়ুন, মোবাইল দেখুন, যা করুন, কিন্তু বেশিক্ষণের জন্য না, পাঁচ ছ মিনিট অন্তর অন্তর একটু চেক করে নেবেন। একবারে ভুলে বই ফই নিয়ে বসে পড়লেন তাহলে কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে, পুরো খাওয়াটাই বরবাদ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর সাদা সাদা চিকেনগুলো। এর মধ্যে কিন্তু আমি আর কোনো কিছু অ্যাড করব না, শুধু স্বাদ অনুসারে নুন আর মিষ্টিটা অ্যাড করব। এখন না, কিন্তু যখন এটার থেকে একটু যে তেলটা আমি দিয়েছি সেই তেলটা দইয়ের থেকে আলাদা হয়ে বেরিয়ে আসবে, তখনই আমি নুন আর মিষ্টি, কারণ অনেকে বলবেন মিষ্টি কেন দিচ্ছি, মিষ্টি চিনিটা দেওয়া হচ্ছে একটাই কারণে, যাতে এই টক ভাবে যে ব্যালেন্সটা সেটা সুন্দরভাবে একটা টেস্ট ফ্লেভার চলে আসবে, ব্যালেন্সটা খুব সুন্দর হয়ে যাবে, একদম টক ব্যাপারটাও থাকবে না, একদম মিষ্টি। আর এটা মিষ্টিও কিন্তু খুব সামান্য অল্প একটু দেওয়া হয় জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো দেখতেই পেয়েছেন তেলগুলো কিন্তু দইয়ের থেকে আবার বেরিয়ে গেছে। তারপরে আমি নুন মিষ্টিটা এখানে অ্যাড করলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। এইবার একটা জিনিস আমি এখানে যেটা অ্যাড করব সেটা আপনাদের অপশনাল থাকবে, আমার একটু দেখতে ভালো লাগবে তার জন্য দিচ্ছি, আপনারা এটাকে অপশনাল হিসেবে। আমি এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পেলেন একটি লঙ্কা বললেন আমি এখানে যাব না, ও চলে গেল। আমি সবসময় সবার মর্জি জিজ্ঞেস করিনি, তো ওই লঙ্কাটার মর্জি ছিল যে উনি এখানে আসবে না, তো ওনাকে বললাম তো তো গেট আউট, তো ও লাফ দিয়ে দিয়েছে, চলে গেছে। যাই হোক, রান্নায় চলে আসি। আবার এটাকে নাড়াচাড়া করে আবার লিড চাপা দিয়ে দিলাম। এবার আবার লিডটা খুলে নিয়ে দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু আমার মোট পুরোপুরি হয়ে এসছে। লঙ্কাগুলো এবার কেউ যেও যদি কাঁচা লঙ্কার জায়গায় গোলমরিচ কিন্তু ইউজ করতে পারে আপনাদের স্বাদ অনুযায়ী, যে কাঁচা লঙ্কা দিতেই হবে তার কোনো মানে নেই। এটা একটু দেখতেও খুব সুন্দর লাগে, তার জন্য আমি এখানে অ্যাড করেছি। অনেকে চাইলে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, কিন্তু ধনে পাতা ছড়ালে আবার কি বলুন তো, লেবুর যে ফ্লেভারটা ওই টেস্টটা আবার আসবে না, ধনে পাতা ফ্লেভার চলে আসবে। তো যার যার টেস্ট সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন।
আর আমার চ্যানেলটা যারা দেখছেন প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটাকে প্লিজ ফলো করে দেবেন। আর please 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 share করবেন এই রেসিপিটাতে, কিন্তু বেশি করে শেয়ার করবেন। যা গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু ওই মশলাদার চিকেন আর কারো খেতে ইচ্ছে করে না। আর সানডেতে যদি একটু চিকেন না খেতে, তাই কী আর করবো। এইবার আমি একটু কেতবাজি করে এখানে সুন্দর করে দেখতে সুন্দর হবে বলে আমি এখানে একটু একটা একটা করে আমি এখানে সাজাচ্ছি। আপনারা বাড়িতে যদি ভিডিও করেন তাহলে সাজিয়ে সাজিয়ে এরকম দেখাবেন, আরও সুন্দরভাবে দেখাবেন। কিন্তু আমি এখানে যদি তো আপনাদের চটপট খেতে হয় এরকম কড়াই থেকে যেইভাবে নর্মালি বাটিতে ঢেলে নেন ওইভাবে ঢেলে নেবেন। এইভাবে সুন্দর করেও সাজানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি ভিডিও করছি তার জন্য সাজাচ্ছি। নাহলে অনেকে বলবেন এ বাবা এইভাবে কীভাবে দেখাচ্ছেন আপনি। তো এইভাবে হয়ে গেল আমার লেবু বা দই লেবু চিকেন বা লেবু doi chicken যেটাই বলবেন। এই চিকেনটা আপনাদের কিন্তু আমি একান্ত অনুরোধ করব, এই গরমে আপনারা বানিয়ে দেখুন একদিন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা কেমন। এক ফোঁটা কিন্তু আমি কোনো মশলা ইউজ করিনি, আপনাদের সামনে তৈরি করে দিয়েছি। আপনারাও ট্রাই করুন, তারপর কমেন্ট করে জানাবেন। যদি খারাপ হয় তাও জানাবেন, যদি ভালো হয় তো অতি অবশ্যই জানাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। খুব শীঘ্রই আর একটা নতুন রেসিপি নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসি। রেসিপিতে প্রচুর আছে আমার কাছে, এমন এমন রেসিপি তৈরি করে রেখেছি যা আপনারা দেখলে চমকে যাবেন। কিন্তু আপনারা তো ওই সেই সাপোর্ট করেন না আমাকে, কী আর বলবো। আপনারা সাপোর্ট না করে অন্য রিল দেখছেন, গান বানাচ্ছেন। এইসব রেসিপিগুলো দেখুন, সাপোর্ট করুন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন যে গরমের মধ্যে কীভাবে চিকেনটা খাবেন। এই গরম বাইরে যখন সূর্যমামা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের সাপোর্ট করছেন না বলতে আমি ক্যামেরা কোথায় আর দেখাচ্ছি কোথায়, দেখতেই পাচ্ছেন। এইগুলো হচ্ছে চাপ। আপনারা কোনো সাপোর্ট করলে আপনিও খুব সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু আপনারা তো সাপোর্ট করে না। যাই হোক, গুড নাইট, বাই বাই।